ঝিনাইদহের মাঠে মাঠে শোভা পাচ্ছে সরিষা ফুলের অপরূপ শোভা। দিগন্ত বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে এখন হলুদের সমারোহ। আবহাওয়া অনুকূলে থাকায় চলতি বছর অধিক ফলনের স্বপ্ন বুনছেন কৃষকরা। আর ফলন ভালো পেতে কৃষি বিভাগের পক্ষ থেকে দেয়া হচ্ছে পরামর্শসহ প্রণোদনা। ঝিনাইদহ থেকে জেলা প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দিগন্ত বিস্তৃত মাঠের চারদিকে হলুদের সমারোহ, দেখলে মনে হয় এ যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস, যা শুধু সৌন্দর্যেরই নয় বরং শীতকালীন বাংলার প্রতিচ্ছবি। মাঠের এই সৌন্দর্য আরও বাড়িয়েছে মৌমাছির দল। ফুলে ফুলে মধু সংগ্রহের প্রাকৃতিক দৃশ্য মন কেড়ে নিচ্ছে প্রকৃতি প্রেমীদের।
বাসা মাগুরা জেলা, আমি থাকি সিঙ্গাপুর। আমি এখানে আসছি ঘুরতে, এখানে অনেক সরিষা ভালো লাগছে। ফেসবুকে দেখতেছি, মানে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। এখানে আলাম ছোটো ভাইরা আছে, বন্ধুরা আছে, সবাই মিলে আলাম ঘুরতে। আসে অনেক সরিষা, অনেক মৌমাছি দেখে অনেক ভালো লাগতেছে।
বিষয়টা আসলে যে পরিবেশটা, এটা অনেক সুন্দর। বিভিন্ন জায়গার থেকে দর্শনার্থী আসছে এখানে, এসে বেশ পরিবেশটা উপভোগ করছে, বিভিন্ন মানুষ ছবি তুলছে এবং বেশ উপভোগ করছে সবাই আর কি। সবাই বিভিন্ন এনজয় করছে, বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে আসছে, এসে এই সরিষার ফুলটা দেখছে। আমার অনেক ভালো লাগছে এবং আমি বিষয়টা উপভোগ করছি অনেক। আশপাশে অনেক জায়গা দেখছি, তার ভিতর থেকে সরিষার ফুলটা মাঠকে মাঠ আপনি দেখতে পাচ্ছেন, মাঠকে মাঠ সরিষা, যার কারণে অনেক ভালো লাগছে আমাদের কি বিষয়টা।
ঝিনাইদহ সদরের মিয়াকুণ্ডু গ্রামের মাঠের এই চিত্র এখন জেলার সব উপজেলাতেই। কৃষকরা জানান, গত বছর স্থানীয় বাজারগুলোতে চাহিদা ও দাম ভালো পাওয়ায় তারা এবার সরিষা চাষে আগ্রহী হয়ে উঠেছেন। চলতি বছর আবহাওয়া অনুকূলে থাকায় ঝিনাইদহে সরিষার আবাদ হয়েছে বেশ। প্রাকৃতিক দুর্যোগ না হলে এবারও ভালো ফলনের আশা তাদের।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে আমার একটা আবেদন যে কৃষকরা এটা সুন্দরভাবে উৎপাদন করতে পারে, এজন্য কৃষকদের সহযোগিতা করবেন। এতে করে ভোজ্য তেল আমদানি নির্ভরতা কমবে, দেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে, এটা আমার কাম্য।
প্রতি বছর যদি এরকম চাষবাস করে আশা করি অনেক ভালো কিছুই হবে, মানুষের ঘাটতিটা কমে যাবে।
আমাদের এই সরিষা বুনতে প্রতি বিঘায় খরচ আসে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা এবং সরিষা প্রতি বিঘায় আমরা আট দশ মণ এভারেজ সরিষা পাই এবং সরিষার বাজার যদি ভালো থাকে আমরা দশ থেকে বারো হাজার টাকা প্রতি বিঘায় লাভ করতে পারি।
আবাদ মানে আমরা শস্য তো আশানুরূপভাবে ফলন পাই, ধানের মতো ফলন পাই, এটা তুলনাবিহীন। এত শস্য বোধহয় অন্য কোনো মাঠে হয় কি সন্দেহ, আমার একটা বিশ্বাস। কৃষি বিভাগ কৃষি বিভাগের তদন্তে আমরা খুব উন্নতি করেছি শস্যে, বুঝেছেন, যেটা সত্যি কথা।
খুব সুন্দর লাগছে প্রকৃতির এরই সরিষা ফুল, মধুর মাছি বসছে, মধু সংগ্রহ করছে, অপরূপ সুন্দর।
ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমানো, শস্য নিবিড়তা ও জমির উর্বরতা বৃদ্ধির জন্য সরিষা চাষে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে বলে জানিয়েছেন কৃষি কর্মকর্তা।
আমাদের প্রতি বছর প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকার ভোজ্য তেল আমদানি করা লাগে। এই জন্য আমরা তিন বছরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তিন বছরের পরিকল্পনা হাতে নিয়ে ভোজ্য তেলের আমদানিটাকে কমানোর জন্য আমরা সরিষা আবাদের উপরে গুরুত্ব দিই। সাথে সাথে আমরা বিভিন্ন প্রণোদনা এবং অন্যান্য কর্মসূচির মাধ্যমে কৃষকদেরকে সহায়তা করতে থাকি, তাতে সরিষার আবাদ বৃদ্ধি শুরু হয়। আমরা দেখতে পাই যে সরিষার তেলের যে ব্যবহার, এটা প্রতিনিয়ত মানুষের মধ্যে বৃদ্ধি পাচ্ছে। ফলে আমাদের গত বছর প্রায় দশ হাজার কোটি টাকার মতো বৈদেশিক মুদ্রা আমাদের সাশ্রয় হয়েছে বাইরে থেকে তেল আমদানি না করার কারণে এবং সরিষার তেলটা ব্যবহার করার কারণে। এর এই সরিষার আবাদ বাড়ানোর আমাদের যে লক্ষ্য, সেটা হচ্ছে ভোজ্য তেলের আমদানি কমানো, আমাদের দেশীয় তেলের ব্যবহার বাড়ানো এবং সাথে সাথে শস্য নিবিড়তা বৃদ্ধি করা, সাথে সাথে জমির উর্বরতা বৃদ্ধি করা।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া তথ্য মতে এবছর জেলার ছয় উপজেলায় তেরো হাজার দুশো উনত্রিশ হেক্টর জমিতে উনিশ হাজার দুশো পঁয়ত্রিশ মেট্রিক টন সরিষার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। News desk, channel T T, Dhaka.
এই সরিষার বাজারটা আপনার চারির কাছাকাছি পৌঁছে যায়।